Welcome to the show.
Eid মানেই উৎসব, আর উৎসব মানেই নতুন নতুন বাংলা সিনেমা। আসছে কুরবানির ঈদ 2025, আর এই ঈদে ঢালিউডে মুক্তি পেতে যাচ্ছে এক ঝাঁক আলোচিত সিনেমা। শাকিব খানের তাণ্ডব থেকে শুরু করে আজমেরি হক বাদনের এশা মার্ডার, এবারকার ঈদে আছে থ্রিল, অ্যাকশন, রোমান্স, ড্রামা সব কিছুর মিশেল। তাহলে চলুন দেখে নেওয়া যাক কুরবানির ঈদে কোন কোন বাংলা সিনেমা হচ্ছে দর্শকদের talk of the town. Taandob. দর্শক আগ্রহ তুঙ্গে থাকার সিনেমাটি হচ্ছে শাকিব খান অভিনীত তাণ্ডব। তুফানের পর আবারও ঢালিউড সুপারস্টারকে নিয়ে ছবি বানালেন পরিচালক রায়হান রাফি। দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলার প্রেক্ষাপট নিয়ে এগিয়ে যাবে সিনেমার কাহিনী। এবার শাকিবের বিপরীতে প্রধান নায়িকা হিসেবে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। তাণ্ডব সিনেমার পূর্বাভাসে এক ঝলক দেখা গেছে অভিনেত্রী জয়া আহসানকে। হঠাৎ অস্ত্র হাতে তাকে দেখার পর আলাদাই লাগতে পারে। পরিপাটি পোশাক আর তীক্ষ্ণ দৃষ্টিতে একরকম রহস্য রেখে গেছেন জয়া আহসান। টিজারের বড় অংশ জুড়ে আছে রহস্যময় মাঙ্কি মাস্ক। শাকিব খান সহ অনেকেই এই মাস্ক পরেছেন। এছাড়া ক্যামিও চরিত্রে দেখা যেতে পারে বর্তমান সময়ের ব্যস্ততম তারকা শরীফুল রাজ অথবা আফরান নিশোকে। পিনিক। শবনম বুবলিকে প্রথমবারের মতো খলনায়িকার ভূমিকা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। এবারে কুরবানি ঈদে মুক্তি পাচ্ছে জাহিদ জুয়েল পরিচালিত এই সিনেমাটি। সিনেমায় তার প্রধান সহশিল্পী হিসেবে রয়েছেন আদর আজাদ। 2022-এর তালাশ এবং 2023-এর লোকালের পর পিনিক বুবলি আদর জুটির তৃতীয় কাজ। বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন আলীরাজ, ফজলুর রহমান বাবু ও আজাদ আবুল কালামের মতো অভিনেতারা। ইনসাফ। ছোট পর্দার দর্শক নন্দিত অভিনেত্রী তাসনিয়া ফারিনের নতুন সিনেমার নাম ইনসাফ। ওটিটির বাইরে বাংলাদেশে এটি ফারিনের দ্বিতীয় ছবি। এর আগে 2024 সালে তার অভিনীত প্রথম বাংলাদেশি সিনেমা ফাতিমা মুক্তি পায়। ইনসাফের মধ্য দিয়ে প্রথমবারের মতো তিনি ফর্মুলা ছবির নায়িকার ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। এখানে তার বিপরীতে রয়েছেন শরীফুল রাজ, যিনি একসময় ত্রাস ডন ইউসুফ হয়ে আবার ফিরে এসেছে। হাতে কুড়াল, মুখে জ্বলন্ত সিগারেট আর চোখে মুখে প্রতিশোধের নেশা। ইউসুফ কোনো সাধারণ মানসিকতার মানুষ নয়। আর খলনায়কের ভূমিকায় দেখা যাবে শক্তিমান অভিনেতা মোশাররফ করিমকে। অ্যাকশন ও থ্রিলার গল্পকেন্দ্রিক সিনেমাটির নির্দেশনা দিয়েছেন সঞ্জয় সমাদ্দার। টগর।
অপ্রকাশিত চলচ্চিত্র নাকফুলের কাব্য এর পর দ্বিতীয়বারের মতো জুটিবদ্ধ হচ্ছেন পূজা চেরি ও আদর আজাদ। অলোক হাসানের পরিচালনায় টগর শিরোনামের এই সিনেমাটি অ্যাকশন ও থ্রিলার ঘরানার। সিনেমার অন্যান্য অভিনয় শিল্পীরা হলেন রোজি সিদ্দিকী, আজাদ আবুল কালাম, সুমন আনোয়ার প্রমুখ। নীলচক্র। কুরবানির ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছে আরিফিন শুভ অভিনীত নীলচক্র। মিঠু খান পরিচালিত চলচ্চিত্রটির ইতিপূর্বে ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে আমেরিকান ফিল্ম মার্কেটে। এনায়েত এ মিলন প্রযোজিত এই সিনেমায় শুভ নায়িকা হবেন মন্দিরা চক্রবর্তী। এটি মন্দিরার অভিনীত দ্বিতীয় ছবি। কাজল রেখায় তার প্রথম কাজ দেখিয়ে তিনি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সিনেমাটির 2 মিনিট 19 সেকেন্ডের ট্রেলার প্রকাশিত হয়েছে। সেখানে দেখা যাচ্ছে একের পর এক ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়ছে, আতঙ্ক ছড়াচ্ছে শহরের অলিগলিতে। কারা করছে এ কাজ? সেই আতঙ্কের কেন্দ্রবিন্দুতে এক অদৃশ্য চক্র, যাদের মুখোশ উন্মোচনে নামছেন কেউ একজন। নীলচক্রের মাধ্যমে বড় পর্দায় অভিনয় যাত্রা শুরু করলেন সঙ্গীতশিল্পী বালাম। উৎসব। ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে সিনেমা উৎসব। তবে এই উৎসব শুধু একটি চলচ্চিত্রের নাম নয়, বরং এটি একটি আবেগ, এক ধরনের সম্মিলিত অভিজ্ঞতা, একঝাঁক তারকা অভিনেতা অভিনেত্রীর একসঙ্গে পর্দায় ফিরে আসার বিশেষ মুহূর্ত। কাইজার ওয়েব সিরিজ খ্যাত পরিচালক তানিম নূরের নতুন চলচ্চিত্র উৎসব। কিংবদন্তির ঔপন্যাসিক চার্লস ডিকেন্সের এক ক্রিসমাস ক্যারল অবলম্বনে বানানো হয়েছে সিনেমার গল্প। এখানে বিখ্যাত চরিত্র স্ক্রুজের ভূমিকায় অভিনয় করছেন খ্যাতিমান অভিনেতা জাহিদ হাসান। এই ছবিতে আরও অভিনয় করেছেন জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল, সৌম্যজ্যোতি এবং সাদিয়া আয়মান। এশা মার্ডার কর্মফল। শহরে পরপর তিন নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়, আর সেই ঘটনা তদন্তে নামেন এক নারী পুলিশ কর্মকর্তা। এই ঘটনার গল্প শোনাতে কোরবানি ঈদে আসছে অভিনেত্রী আজমেরি হক বাঁধনের সিনেমা এশা মার্ডার কর্মফল। সত্য ঘটনা অবলম্বনে সিনেমাটি পরিচালনা করেছেন সানি সানোয়ার। সিনেমার 1 মিনিট দৈর্ঘ্যের একটি টিজার প্রকাশ পেয়েছে, যেখানে দেখা গেছে খুন ও ধর্ষণের শিকার হয়েছেন শহরের তিনজন নারী। তদন্তে দায়িত্ব পড়েছে পুলিশ অফিসার লিনার উপর। সেই পুলিশ অফিসার হয়ে আসছেন অভিনেত্রী বাঁধন। ঢালিউডের এই ঈদ আয়োজনে নতুন কিছু দেখার প্রত্যাশা থাকছে বাংলাদেশি মুভিপ্রেমীদের। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ছবি সবার আগে দেখতে চান। আর হ্যাঁ, যদি কন্টেন্টটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।